শুধু খালি ছেলেগুলো জীবন দিল, মানুষগুলো জীবন দিল, পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে। সুযোগকে মাটির সাথে মিশিয়ে দিল। সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে চলল ধর্মের নামে। অবাক কথা, দেশের মুরগি জ্বালিয়ে দিয়ে ইন্ডিয়া থেকে ডিম নিয়ে আসতে হবে, এরাও নাকি দেশ চায়। দেশের কলকারখানা বন্ধ করে ইন্ডিয়া থেকে সবকিছু নিয়ে আসতে হবে, এরাও নাকি দেশ চায়। দেশের টাকা পয়সা বাহিরে দিয়ে দেশের শাসন ব্যবস্থা চালাতে হবে, এরাও নাকি দেশ চাই। এর চেয়ে ধোকাবাজি, এর চেয়ে মুনাফেকি, এর চেয়ে জুয়াচুরি, এর চেয়ে শয়তানি আর কি হতে পারে? জাতির সাথে মুনাফেকি করে বিদ্যা দেখাও তুমি, জাতির সাথে মুনাফেকি করে নির্বাচন দেখাও তুমি, জাতির সাথে মুনাফেকি করে নেতৃত্ব দেখাও তুমি। এটা তোমার একটা আস্ত ধোকাবাজি। মুখে এক, ভিতরে আর এক, মুখে এক, ভিতরে আর এক। এর নাম নগদ মুনাফেক। এ হলো মুনাফেকি। এ আচরণ দিয়ে জাতির কল্যাণ আনা যাবে না।